তারেক রহমান বাংলাদেশের দুই রাজনৈতিক দিকপাল শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান। কিশোর বয়সে দেশি বিদেশি চক্রান্তকারীরা হত্যা করে তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও বিলাসী আরামায়েশের জীবনকে বেছে নেননি তিনি। সেই কিশোর বয়স থেকে মায়ের সঙ্গে জীবন সংগ্রামে জড়িয়ে পড়েন। অনেক চড়াই উতরাই পেরিয়ে দেশনেত্রী মায়ের ছায়াতলে থেকে কাজ করছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কারাবন্দী থেকেছেন, নির্বাসনে থেকেছেন, তবুও অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। শহীদ প্রেসিডেন্ট বাবার স্বপ্ন বাস্তবায়নে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মায়ের দিক নির্দেশনায় দেশের মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করেছেন। দেশের জাতীয়তাবাদী রাজনীতির অন্যতম কিংবদন্তি তারেক রহমানের জন্মদিন আজ ২০ নভেম্বর।
ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার।
দেশের রাজনৈতিক অঙ্গনে তার নাম বরাবরই আলাদা গুরুত্ব পায়। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় মায়ের সঙ্গে পাকিস্তানি বাহিনীর বন্দিদশায় থাকেন। শিশু বয়সেই কারাবন্দী হওয়ার অভিজ্ঞতা তাকে রাজনৈতিক বাস্তবতার খুব কাছাকাছি নিয়ে আসে। ঢাকার বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা শেষ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে উচ্চশিক্ষা গ্রহণ করেন। ১৯৮৮ সালে বগুড়ার গাবতলী উপজেলা ইউনিটে সাধারণ সদস্য হিসেবে যোগ দিয়ে বিএনপি তৃণমূল রাজনীতি শুরু করেন। ১৯৯১ সালের নির্বাচনের আগে মা বেগম জিয়ার সঙ্গে দেশের প্রায় প্রতিটি জেলায় প্রচারণায় অংশ নেন।
এখন এক অধ্যায় শেষে নতুন অধ্যায়ের সূচনার পালা।
২০০১ সালের আগে তিনি ঢাকায় একটি গবেষণা ইউনিট গড়ে তোলেন। সেখানে স্থানীয় সমস্যা, সুশাসন, নীতি প্রস্তাব ও তৃণমূলের মানুষের মতামত সংগ্রহ শুরু করেন। পাশাপাশি বিভিন্ন জনগুরুত্বপূর্ণ কর্মসূচি চালু করেন। সেই ধারাবাহিকতায় ২০০১ সালের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করে বিএনপি। ক্ষমতার কেন্দ্রে থাকার সুযোগ থাকলেও তারেক রহমান কখনো মন্ত্রিত্ব বা সংসদ সদস্য পদ নেননি, বরং দলের কাঠামো শক্তিশালী করাই ছিল তার মূল লক্ষ্য। ২০০২ সালে বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক নির্বাচিত হওয়া, পরে তৃণমূল সম্মেলন আয়োজন, কৃষক ভর্তুকি ও সামাজিক ভাতা বিষয়ে প্রচার, প্লাস্টিক ব্যাগ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তিনি বিশাল সাংগঠনিক কাঠামো তৈরি করেন। তিনি লিখিতভাবে প্রায় ১৮,০০০ কর্মীর চিঠির উত্তর দেন, যা নেতৃত্বের মানবিক ধারা হিসেবে বেশ আলোচিত হয়।
যেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখলে মানুষের আস্থা আমাদের উপরে বৃদ্ধি পাবে, মানুষের বিশ্বাস আমাদের উপরে বৃদ্ধি পাবে, আমাদের সুনাম বৃদ্ধি পাবে, আমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখব।
কিন্তু ২০০৭ থেকে ৮-এ 111-এর সরকার তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গ্রেপ্তার অবর্ণনীয় নির্যাতন তার রাজনৈতিক যাত্রাকে কঠিন করে তোলে। বিএনপির দাবি, তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে এমন অপতৎপরতা বাস্তবায়ন করা হয়। One Eleven এর সরকারের আমলে নির্যাতনে মারাত্মক অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যেতে বাধ্য হন তিনি। পরবর্তী শেখ হাসিনা সরকার One Eleven সরকারের দায়ের করা মিথ্যা মামলায় তাকে একের পর এক দণ্ডাদেশ দেয়। সেখান থেকে সংগঠনের কেন্দ্রীয় নীতি নির্ধারণে সক্রিয় থাকেন। প্রযুক্তির মাধ্যমে তিনি এখনও নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখছেন।
তারেক রহমান সাহেবের যে মামলাগুলা মিথ্যা ভিত্তির উপর দাঁড় করিয়ে সাজা দেয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, প্রত্যেকটা মামলায় আমরা আইনি প্রক্রিয়া মোকাবেলা করব। যদি মামলা প্রত্যাহার করা হয়, তিনি যেন বাংলাদেশের সর্বশেষ ব্যক্তি হন।
ব্যক্তিগত জীবনে তিনি ডক্টর জোবাইদা রহমানের স্বামী ও জাইমা রহমানের পিতা। পড়াশোনা, সঙ্গীত, সংস্কৃতি ও পোষা প্রাণীর প্রতি তার অনুরাগ তাকে আরও মানবিক, শান্ত ও চিন্তাশীল চরিত্রে তুলে ধরে। ৫ই আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের পর তার প্রতিটি বিবৃতি দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসে।
হাজারো শহীদের প্রাণের বিনিময়ে জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
রাষ্ট্রীয় নিষেধাজ্ঞা ও অপপ্রচার সত্ত্বেও তারেক রহমান কোটি সমর্থকের কাছে এখনও এক আপোষহীন নেতা। জন্মদিনেও নেতাকর্মীদের আনুষ্ঠানিক উৎসব থেকে বিরত থাকতে উৎসাহিত করা তার রাজনৈতিক পরিমিতি বোধকে আরও স্পষ্ট করেছে। News desk, RTV.